বিরোধী দলনেত্রী মৌমিতা সিংহের উপর হওয়া হামলা এবং পুলিশের অকর্মণ্যতার বিরুদ্ধে কেশিয়াড়ি বিধানসভা অঞ্চলের রাস্তায় বসে প্রতিবাদ করলেন অগ্নিমিত্রা পাল।
গ্রেপ্তার করেনি। আজকে দিকে দিকে তৃণমূলের সন্ত্রাস চলছে পুলিশকে সাথে নিয়ে। সেদিন মৌমিতা সিংহর ওপর যে আক্রমণ হবে এটা পুলিশ জানতো, তাই পুলিশ সেদিন কোনো প্রোটেকশনের ব্যবস্থা রাখেনি বিডিও অফিসে। সেদিন এক প্রকার পুলিশ আর বিডিও মিলে মৌমিতা সিং এর ওপর প্রাণ নেওয়া হামলা চালিয়েছিল তৃণমূলীদের সাথে নিয়ে। তিনি অসুস্থ অবস্থায় মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি ছিলেন ভর্তি ছিলেন আজকে তার প্রতিবাদ জানানোর জন্য আমরা এখানে এসেছি। গৌরীকে বোধহয় তুলছে দিদি, গৌরীকে।
কদিন আগে আমাদের বিরোধী দলনেত্রী মৌমিতা সিংহ, তাকে মারধর করেছে বিডিওর পঞ্চায়েত অফিসে। বিডিও সেখানে উপস্থিত ছিলেন এবং বিডিওর সামনে এখানকার তৃণমূলের নেত্রী কল্পনা শীট, উত্তম শীট এবং আরও অনেকে আমাদের মৌমিতা সিংহ বিরোধী দলনেত্রীকে প্রচণ্ড মার মারা হয়, তার শাড়ি কাপড় ধরে টানাটানি করা হয়, সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সে বারবার রিকোয়েস্ট করে বিডিওকে তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার জন্য, হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। আর হাসপাতালটা বিডিওর অফিস থেকে জাস্ট একটুই দূরে, কিন্তু বিডিও ভয় পায়, বোধহয় ট্রান্সফারের ভয় পায়, পাছে হসপিটালে নিয়ে গেলে ট্রান্সফার হয়ে যায় সুন্দরবনে। তিনি কোথাও নিয়ে যান না এবং তিনি বারবার বলেন যে আপনি বাড়ি চলে যান। এবং তিনি আজকে খুব অসুস্থ, আজকে উনি আসতেও পারেননি আমাদের এই আন্দোলনে। আমরা আজকে তার জন্য এই আন্দোলনটা করেছি। দশ দিন সময় দিয়েছি পুলিশকে, দশ দিনের মধ্যে যদি কল্পনা শীট, উত্তম শীট এবং যারা যারা সেখানে প্রেজেন্ট ছিলেন, ইনক্লুডিং বিডিও, যার সামনে এই ঘটনাটা ঘটেছে এবং উনি চুপ করেছিলেন, তাদের যেন অ্যারেস্ট করা হয়।
অবরোধ তুলতে।
দেখুন, এখানকার যে আইসি আছে বিশ্বজিৎ বাবু, তিনি পক্ষপাতিত্ব করে কাজ করেন, তৃণমূলের পক্ষপাতিত্ব করে, এটা সবাই জানেন। এবং পক্ষপাতিত্ব সবাই করেন, পুলিশের মোটামুটি মমতা ব্যানার্জির পুলিশের অধিকাংশ পুলিশই করেন, কিন্তু ইনি একটুখানি বেশি বাড়াবাড়ি করেন। এবং বিশ্বজিৎ বাবুকে সেদিন যখন বারবার ফোন করা হয়েছিল সাহায্যের জন্য, মৌমিতাকে উদ্ধার করার জন্য, তিনি কিন্তু ফোন তোলেননি। দু তিন ঘন্টা পর ফোন তুলেছেন এবং আজকে উনি এসে উনি পুলিশের রোয়াব দেখাচ্ছেন, রাস্তা ছেড়ে দিন, আপনি রাস্তায় বসতে পারবেন না। আর পুলিশের যে রেসপন্সিবিলিটি, মানুষকে বাঁচানো, মানুষের জন্য কাজ করা, সেটা উনি কোথাও ভুলে যান। উনি শুধু কল্পনা শীটের হয়েই কাজ করেন আর তৃণমূলের হয়েই কাজ করেন।